নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে পীতপোখরাজ কোন জাতক জাতিকারা বা কোন ব্যক্তি ব্যবহার করতে পারবে এবং পীতপোখরাজ ব্যবহার করলে কী উপকার পাওয়া যায়। এখানে আসছি, রাশি লগ্নে যদি বৃহস্পতি নিচস্থ থাকে বা কুরগ্রহ দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয় এবং কুরগ্রহের সম্পর্ক সম্পর্কে থাকে, তাহলে বৃহস্পতি জন্যে পীতপোখরাজ পড়তে পারবে। এবং যাদের হস্তরেখায় বৃহস্পতির স্থান খারাপ বা ক্ষেত্র খারাপ, তারা পীতপোখরাজ ব্যবহার করতে পারে। তো পীতপোখরাজ ব্যবহার করলে কি উপকার হয়? এখানে বলছি, বৃহস্পতি হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। এই পীতপোখরাজ যদি বৃহস্পতির জন্য পড়া হয় তাহলে জীবনে সৌভাগ্য বৃদ্ধি হয়, শিক্ষা বা কেরিয়ারে সাফল্য লাভ হয়, বিবাহে বাধা দূর হয়, প্রশাসনিক, ছাত্র, আধিকারিক, শিক্ষক, আইনজীবী, বিচারপতি এইসব যাদের আছে তাদের এই পীতপোখরাজ ব্যবহার করলে কর্মে সাফল্য আসে এবং উন্নতি হয়। পীতপোখরাজ ব্যবহার করলে ধর্মকর্মে রুচি আসে, দাম্পত্য সম্পর্ক মজবুত করে, মানসিক শক্তি বৃদ্ধি পায়, সন্তান ধারণের ক্ষমতা বৃদ্ধি পায়, বিবাহে বাধা দূর হয়, সাংসারিক অশান্তি দূর হয়। সম্পদের অধিকারী হচ্ছে বৃহস্পতি। এই পীতপোখরাজ পড়লে সম্পদ বৃদ্ধি হয়, সৌন্দর্য বৃদ্ধি হয় এবং এই পীতপোখরাজ পড়লে লিভার, জন্ডিস, আলসার, পেটে ব্যথা, হৃদরোগ, গ্যাস, গলা, মুখ, পাকস্থলী এইসব জাতীয় রোগ আছে তা হইতে মুক্তি লাভ হয়, খ্যাতির সাফল্যে পৌঁছানো যায়। যেই সব জাতক জাতিকারা পড়াশোনা করছে তাদের উচ্চশিক্ষায় উন্নতি হয়, চাকরিজীবীদের উন্নতি হয়, সমস্ত বাধা বিপত্তি দূর হয়, মানসিক শক্তি বৃদ্ধি পায়, বিদ্যা বুদ্ধি বৃদ্ধি পায় এবং শারীরিকের যে সমস্যা থাকে সেই সমস্যাগুলো সুস্থ বা সবল হয়ে যায় বা ঠিক থাকে, বিপদ নাশ হয় এবং এই বৃহস্পতির জন্যে জীবনে অনেক শুভকর্ম সফল হয়। নমস্কার।